ভাই এটা কি ভাই?
ভাই এটা তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, বয়স আপনার সাত মাস।
বয়স কত হয়েছে এটা? সাত মাস।
জি, দরদাম বলতে আপনার একদম পড়বে সাতাশ হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম সাতাশ হাজার টাকা।
জি,
যদি অনলাইনে কেউ কিনে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দেন।
ভাই এটাও আপনার তোতাপুরি পাঁঠার বাচ্চা ভাই।
এটা কি? এটাও পাঁঠার বাচ্চা। দেখি বাবা একটু মুখটা সোজা করা।
জি
এই যে এই যে এর হাইট ওয়েট।
হুম জি জি ভাই, এটার বয়স আপনার পাঁচ মাস প্লাস।
ভাই এটার বয়স কত হয়েছে? পাঁচ মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম ছাব্বিশ হাজার টাকা।
দাম কত রাখবেন? একদম ছাব্বিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
অনলাইনে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা দিয়ে দেন।
জি ভাই।
এটা কি?
ভাই ওই আগেরটার এটা এক জোড়ারই বাচ্চা।
এক জোড়া এক মায়ের এক বাচ্চা না?
জি, দুটোই পাঁঠার বাচ্চা।
দুইটাই পাঁঠা? বাবা, এই এই গৃহস্থ তো কাম দিছে।
জি জি,
দুইটাই পাঁঠার বাচ্চা। এই যে ভাই বয়স ওইটা সমানই।
খুবই ভালো মানের বাচ্চা। জি জি জি, এটা পঁচিশ হাজার টাকা পড়বে।
দাম কত রাখবেন? পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা দিয়ে দেন। কি?
বিটলের পাঁঠার বাচ্চা, দেখেন নাক কান গোলা কাপড়।
এই যে এটাও পাঁঠা।
জি, এটাও পাঁঠা।
এই যে ভাই এটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি, এটার প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
দাম কত রাখবেন? চব্বিশ হাজার টাকা। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই তো। আচ্ছা দিয়ে দেন।
ভাই জি, এটাও পাঁঠা।
এটাও পাঁঠা। এই যে দেখেন নাক কান মুখ, এই যে পুরা বডি।
শরীরটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এটার বয়স আপনার সাড়ে চার মাস পাঁচ মাসের মতো আর কি।
ভাই এটার বয়স কত হয়েছে? সাড়ে চার মাস পাঁচ মাসের মতো। দাম কত রাখবেন?
জি, এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি ভাই, এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
দেন, দিয়ে দেন। জুয়েল ভাই এটা কি? বিটলের খাসির বাচ্চা।
জি, নাক কান গোলা কাপড়গুলো দেখেন অনেক সুন্দর।
এ বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি, দরদাম বলতে একদম চব্বিশ হাজার টাকা পড়বে।
দাম কেমন রাখবেন? একদম চব্বিশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। ভাই এটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
এটা কি? বাঘা তোতা খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ।
জি
ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এটা ছয় মাস প্লাস ভাই।
ছয় মাস প্লাস।
জি, একদম পঁচিশ হাজার টাকা পড়বে।
দাম কেমন রাখবেন? একদম পঁচিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
ভাই এটা আপনার বিটলের সাথে শিরোহী ক্রস খাসি।
কি ভাই এটা? বিটলের সাথে শিরোহির ক্রস খাসির বাচ্চা।
জি, এটার হাইট আছে একত্রিশ, তিরিশ কেজির মতো বডি ওয়েট আছে।
একত্রিশ,
এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি, একুশ হাজার টাকা একদম।
একুশ হাজার টাকা একদম।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দেবো।
আচ্ছা এটা কি?
জি ভাই, এটা আপনার হরিয়ানা ক্রস একটা খাসি।
হ্যাঁ
এটার হাইট আছে আপনার একত্রিশ, বডি ওয়েট আছে আঠাশ কেজি প্লাস।
একত্রিশ, হ্যাঁ
এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। ভাই জি ভাই, বছরের সেরা কালেকশন।
এটা তো সেই সেই জিনিস,
দেখেন বিটল মানে যে ব্যতিক্রম, কত সুন্দর নাক কান গোলা মুখ।
তাই না? হ্যাঁ হ্যাঁ ভাই
ছয় মাসে এক বছরের মধ্যে প্রতিবেদন করছেন, এরকম হাই কোয়ালিটির খাসি পাননি।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি, হাইট আছে একত্রিশ।
দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি, যারা শখ করে একটা খাসি পালতে চায় বাসা বাড়িতে বড় করার জন্য বা দোকানের সামনে, তাদের জন্য এই কালেকশন ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ হুম, তাদের জন্য এই কালেকশানটা, তাই না?
জি
ভাই আপনি ঠিকানা এবং মোবাইল নাম্বারটা কোন?
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার।
হ্যাঁ
আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine seven three six three four eight nine eight.
হুম
এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
ঠিক আছে।